আমার তো ভীষণ ভয় লাগছে, কারণ আমি Hello everyone, welcome back to my channel ar family. So কেমন আছো তোমরা সবাই? আর এই যে আমি এখন রেডি হয়ে গেছি। সো ভাবছো কোথায় যাচ্ছি? অবশ্যই কোথাও না কোথাও তো যাবো, শুধু শুধু তো আর রেডি হইনি। আর হ্যাঁ, এটাও বলে দিচ্ছি যে রিলস ভিডিও বানানোর জন্য রেডি হইনি, বাট রেডি যখন হয়েছে তখন রিলস ভিডিও তো অবশ্যই বানাবো। সো গাইজ, এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার বান্ধবী, মানে আমার স্কুল ফ্রেন্ড, মানে আমার একদম প্রাইমারি স্কুলের ফ্রেন্ড, মানে শৈশবকালের বান্ধবী আমার। মানে নতুন করে আবার আমাদের মধ্যে মানে কি বলবো, কম্বিনেশনটা এত পরিমাণে বেড়ে গেছে, এখন বন্ধুত্বটা আবার পুনরায় যেন জাগরিত হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমার লুক, আমি পুরো রেডি হয়ে গেছি, একদম সিম্পল সেজেছি, একটা ব্লু কালার ব্লাউজ পরেছি আর গ্রিন কালারের একটা শাড়ি পরেছি। গাইস, আজকে যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, কোথায় যাচ্ছি এর আগেও সেখানে গেছি, বাট সেখানে আমরা গেছি ট্রেনে করে, কিন্তু এইবার নতুনভাবে অন্যরকমভাবে আমরা জার্নি করে যাচ্ছি। মানে এখানে গঙ্গা পার হওয়ার একটা ব্যাপার আছে, সেই জন্য যাচ্ছি, অন্যভাবে যাচ্ছি। প্রতিবার তো ট্রেনে যাই, কিন্তু এবার ট্রেনে যাচ্ছি না গাইজ, এবার অন্যভাবে যাচ্ছি। তার জন্যই তোমাদেরকে ব্লগটা দেখালাম যে আমরা কিভাবে যাবো। সো চলো, আর কোথায় যাচ্ছি সেটাও জানতে পারবে। আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি। আর এই যে তিন বান্ধবী একদম একই রকমের শাড়ি, শুধু কালারটা আলাদা, তো তিনজন একই শাড়ি পরে নিয়েছি। খুব মজা করতে করতে, আনন্দ করতে করতে যাব তিনজন মিলে। আর সাথে এখন হয়েছে একদম বাঁধন ছাড়া পাখির মতো অবস্থা, উড়ে বেড়াচ্ছি, সাথে নেই বর, কারোর বরই নেই, শুধু তিন বান্ধবী আর আমাদের সব মানে লিলিপুটকি সব আছে, সেইগুলোকে নিয়ে আমরা এখন যাচ্ছি বেড়াতে। মানে আমাদের প্যাকেট তো আমাদের সাথেই থাকে। সো এখন টুকটুকি চলে এসেছে, আর এখন গিয়ে টুকটুকিতে উঠবো, তারপরে কোথায় যাচ্ছি তার জন্য ব্লগটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে।
মানে সামনে রয়েছে, কি করে পিছনটা ইয়ে করবো।
টুকটুকি চলে এসেছে। এখন আমি টুকটুকিতে উঠছি গাইস, এসো। আর এখন আমরা উঠে পড়েছি টুকটুকিতে। আর চারিপাশে দেখছো এখন vlog হচ্ছে, আমার বান্ধবী vlog করছে, আমার আর একটা বান্ধবী vlog করছে, এদিকে আমিও vlog করছি, তিনজনেই vlog করছি। আর তারপরে গেছিলাম যেখানে, সেখানে গিয়ে কিছু মিষ্টি মিষ্টি ভিউয়ার্সের সাথেও দেখা হয়েছে। মানে আমরা যখন সেখানে গেছি ওরা আমাদের দেখে অবাক হয়ে গেছে, আমাদের দেখে বলছে এমা আমরা তো তোমাদের ভিডিও দেখি। এই কথা আমি বলছি, ও তুমি ভিডিও দেখো? তাই আমি বললাম okay, thank you so much video দেখার জন্য। তো আমরা ওখানে গিয়ে কিছু ভিডিও শ্যুট করছিলাম বলে কিছু ছেলেরা এসে আমাদেরকে জ্ঞান দিচ্ছিলো যে এইভাবে ভিডিও না ওভাবে ভিডিও করো। তো আমি ওদেরকে একটা কথাই বললাম যে তুমি যে জ্ঞানটা দিচ্ছ না, আমার যে জ্ঞানটুকুনি আছে আমি ওই জ্ঞানটুকুনি নিয়ে আজকে ইনস্টাগ্রামে 1 লাখ ফলোয়ার্স কমপ্লিট করে ফেলেছি। তো তখন ও অবাক হয়ে গেছে, ও ভাবছে আমি হয়তো ইয়ার্কি মারছি। তো আমাকে জিজ্ঞাসা করলো তোমার আইডির নাম কি? আমি যখন আমার আইডির নামটা বললাম, ও সাথে সাথে সার্চ করে দেখে ও বলছে ও বাবা গো, তোমার তো 1,20,000 ফলোয়ার্স হয়ে গেছে। আমি যে তাহলে জ্ঞানটা কাকে দিচ্ছ? তো ও মাথাটা নিচু হয়ে গেছে, মানে নিজেকে বেশি ভাও নিচ্ছিল। তো তার ভাওটা আমি একটুখানি কমিয়ে দিয়েছি। আর এখন সবাই মিলে আড্ডা মারতে মারতে বেরিয়ে পড়েছি টুকটুকি করে। টুকটুকি করে যাব ঘাটে।
ঘাটেতে নৌকায় করে আমরা পার হব, তারপরে সেই জায়গাটায় পৌঁছাবো। তো আমার তো এবার নতুন, মানে আমি ভীষণভাবে এক্সাইটেড ছিলাম যে নতুনভাবে যাচ্ছি আমরা। আর কোথায় যাচ্ছি হ্যাঁ বলে দিই, সেটা হচ্ছে আমরা যাচ্ছি রানাঘাটে। হ্যাঁ রানাঘাটে যাব, কিন্তু সেটা আমি প্রথমেই তোমাদেরকে বলে দিয়েছি যে রানাঘাটে যাচ্ছি, বাট প্রতিবার তো রানাঘাটে ট্রেনে করেই যাই, কিন্তু আজকে ট্রেনে নয়। আমার বান্ধবী আমাকে নতুনভাবে নিয়ে এসেছে যে আমি তোকে চল এবার অন্যভাবে তোদেরকে রানাঘাটে নিয়ে যাবো। আমি বললাম কোথায়? বললো যে চল নৌকাতে করে তোকে রানাঘাটে নিয়ে যাব। তো আমারও ফার্স্ট, আর আমার যে আরেকটা বান্ধবী ছিল ওই বান্ধবীরও ফার্স্ট, মানে নৌকাতে করে রানাঘাটে যাওয়া। তো ভীষণ আনন্দিত হচ্ছিলাম, বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম বলে এই যে আমার পাশে যে মাসিমাটা দাঁড়িয়ে আছে, এই মাসিমা বলছে ই মা এরা যে কী লাগিয়েছে, আমি আর কিছু বলতে পারলাম না, ভগবান যে ভয় লাগছে কিছু বলতেও পারছি না এদের জন্য। এদের জন্য কোনো কথা খুলেও বলা যাবে না। এই পিএনপিসি কাকিমাগুলো পৃথিবীর সর্বত্র কোণে কোণে ছড়িয়ে আছে, মানে এদের জ্বালায় মানুষ মন খুলে চলতেও পারবে না। এরা সারাদিন 24 ঘন্টা পিএনপিসি করবে, তার বেলায় এদের কখনো জ্বালা লাগে না। আর আমরা একটু খোলা মনে আনন্দ করলে এদের যত বিরক্তি বেঁধে মনের মধ্যে এদের মানে কুটনিপনা বুদ্ধি চলে আসে। তো যাই হোক, উঠে পড়েছি নৌকাতে। নৌকাতে করে এখন দুলতে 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 আমরা এখন যাব ওই পারে। আমার খুবই ভয় লাগছিলো, বিশ্বাস করো বন্ধুরা, কারণ আমি নৌকাতে খুব কম উঠি, কারণ আমার খুব ভয় লাগে, কারণ নৌকায় আমার জলে খুব বিপদ হয়। মানে যতবার আমার লাইফে আমি কোথাও ঘুরতে গেছি একা একা, আমার জলের মধ্যেই আমার ক্ষতি হয়েছে। মানে একবার দুবার করে আমার মোবাইলটা হারিয়ে গেছে, আমি একবার গঙ্গায় পড়ে গেছিলাম, আমার বন্ধুরা বাঁচিয়েছিল বলে আজকে আমি বেঁচে আছি, নয়তো আজকে আমি হয়তো কোথায় লাশ হয়ে পড়ে থাকতাম তার ঠিক নেই, হাড্ডি গুড্ডিও পাওয়া যেত না, এরকম একটা ব্যাপার। খুবই ভয় লাগছিল আমার, কারণ আমি জলে গেলেই আমার বিপদটা বাড়ে, ওই জন্য ভয় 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 ভয়ে যাচ্ছিলাম। তারপরে সাথে ছিল ছেলে, ওকে নিয়ে আরও বেশি টেনশন করছিলাম যে ওর কোনো বিপদ না হয়ে যায়। সো যাই হোক, এই দেখো কথা বলতে বলতে আমরা নদীটা পার হয়ে গেছি, পার হয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সো চলো দেখো।
না ভালো সঠিক, আমি কারণ ফার্স্ট টাইম না, আমি তো চিনি না সেরকম, তাই জন্য বলতেও পারছি না কোথায় যাচ্ছি আমি। গাইজ আমরা এখন রানাঘাটে পৌঁছে গেছি, এখন রানাঘাটে হেঁটে হেঁটে যাচ্ছি, আমার যে কি মজা লাগছে। আর আমরা পৌঁছে গেছি যেখানে উদ্দেশ্য করে এসেছিলাম, সেটা হচ্ছে পার্কে।
বিনোদিনী,
কোন পার্কে? বিনোদিনী পার্ক।
বিনোদিনী,
তিন বান্ধবী মিলে তো মানে এখন সেই মানে সে দড়ি ছাড়া সেই গরুর মতো অবস্থা হয়েছে আমাদের।
সেই মজা হবে, সেই মজা। গলার দড়ি ছেড়ে দিয়েছে আর আমরা ছুটে বেড়াবো।
আমরা তিনজন মিলে এখন ছুটে বেড়াচ্ছি তিনটাকে নিয়ে, মানে বরগুলো তো একদম ঘুরছে। আর এই চলে এসেছি বিনোদিনী পার্কে। চলো এই ভেতরটা তো অবশ্যই দেখাবো কি কি আছে, অবশ্যই দেখতে পারবে। আর এখানে শম্পা টিকিট আর সো ফাইনালি চলে এসেছি।
তো
টিকিট তো আমি কাটিনি, আমার বান্ধবীরা গেটের কাছে দাঁড়িয়ে আছে, ঘুরে দাঁড়িয়ে আছে, আর আমি গেটের কাছে দাঁড়িয়ে আছি। তো চলো আগে ঢুকি, আসো।
আর এই যে শম্পা ক্যামেরা ধরছে, আর একজন টিকিট কেটেছে,
তো দেখা একটুখানি ঘুরে দেখাই জায়গাটা, দারুণ কিন্তু, জাস্ট দারুণ। আমি এর আগেও এসেছি কিন্তু আরো ভালো লাগছে। এটা একটু দেখা।
না টিকিট না কাটলে দাঁড়া, ওরা তো আগেই দৌড়।
ভেতরে ঢুকে পড়েছি। এখন সবাই সবার মতো vlog করছে, আমার বান্ধবী vlog করছে, দুই বান্ধবী vlog করছে, আমি vlog করছি। এত vlog কে দেখবে রে?
হ্যাঁ এই তোমরা সবাই দেখবে কিন্তু।
নিজে তিনজন তিনজনের vlog দেখবো,
আর হ্যাঁ, কেউ না থাকে তিনজন তিনজন এটা দেখবে, এটা সত্যি কথা। তো দেখাটা যেমন তেমন আমাদেরও তো এটা একটা স্মৃতি হয়ে থাকবে, তাই না? অ্যাকচুয়ালি এটা সময় যে বান্ধবীরা এক জায়গায় তো সবসময় পাই না, সবাই ব্যস্ত।
আমরাই দেখবো পুরোনো কথা যখন, হ্যাঁ, যখন কষ্ট লাগবে, তখন আমরা আমাদের ভিডিও দেখবো আর আমরা আসবো।
আর তারপরে হ্যাঁ, যে কোথায়
যখন মনটা ভীষণ খারাপ করবে না, তখন এই ভিডিওগুলো দেখবো আর আমরা এমনি এমনি হেসে ফেলবো না। আবার চলে আসো। আর ওই দেখো আমার ছেলে খেলা করছে।
আমার ব্যাগ সোয়েটার বইটা নিয়ে আমি
এই হচ্ছে একটা, তোমরা তো এর আগের বারও দেখেছো।
এই যে দেখো আমরা আরেকটা জায়গায় চলে এসেছি, কি দারুণ দেখো।
এখানে গান হচ্ছে, ব্যাকা হয়ে গেছে ক্যামেরা,
না না না, ঠিকই আছে, ঠিক আছে। হ্যাঁ কি দেখি কেমন দাঁড়া।
vlog ভিডিও। সো এখানে গান হচ্ছে আর আমরা ডান্স করছি। আর এই দেখো সাথে শর্ট ভিডিও হচ্ছে এখানটায়। কোথায় হচ্ছে?
না এটা দিও না, লাল লাল
ফিল্টার নথিং নথিং। আর ওই দেখা যাচ্ছে টয় ট্রেন। আজকে ইচ্ছা আছে উঠবো টয় ট্রেনে। আর এই দেখো এইদিকে রিলস ভিডিও বানানোতে ব্যস্ত, এইদিকে রিলস ভিডিও বানানোতে ব্যস্ত, সবাই ব্যস্ত। তাহলে দেখবে টাকে। বাট আজকে কিন্তু ভীষণ এনজয়, আজকে কিন্তু আমরা প্রচুর এনজয় করছি। সাথে এই যে সবগুলো আছে এক একটা ছোট ছোট প্যাকেট, বাট বড় ধামাকা। প্রচুর এনজয় করছি সবাই মিলে আজকে পুরো। মানে সত্যি কথা বলছি, হাজবেন্ডের সাথে আসলে এত এনজয় হয় না, আমরা বান্ধবীরা মিলে আসাতে, তাই না? হ্যালো এভরিওয়ান, আমরা অনেকগুলো ভিডিও বানিয়ে নিয়েছি বান্ধবীরা মিলে, প্রচুর এনজয় করেছি। এই দিনগুলো খুব মনে থাকবে। আর এই পার্কটা মানে সত্যি বলতে সব রকম, বাচ্চাদের একটা খেলার পার্ক আছে, বড়দের রিলস ভিডিও বানানোর মতো জায়গা আছে, আরও সামথিং সামথিং অনেক ব্যাপারে এই জায়গাটা আছে, যেটা আমি তোমাদেরকে খুলে বলছি না, যেটা তোমরা ভালো করে বুঝতে পারছো যে জায়গাটা কেমন। তো যাই হোক, আরও খেলার অনেক রকম জিনিস আছে, খুব ভালো লাগলো। আমরা তিন বান্ধবী মিলে এত এনজয় করলাম যে মানে ফ্যামিলির সাথে আসলে এত এনজয় নাকি, তাই তো নাকি? তো এত এনজয়, খুব ভালো এনজয় করেছি। সো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? কারণ ব্লগটা আমি বেশি বড় করতে চাইছি না, যে বড় হয়ে যাবে বলে, ঠিক আছে? তো তার জন্য শর্টে রাখলাম। সো ভালো লাগলো। তো একটুখানি ঝগড়া করে নিলাম। আমি যখনই ভিডিও শুরু করি আমার বান্ধবী শুধু গান চালিয়ে দেয় যে কপিরাইট আসবে বলে। তো যাই হোক, খুব ভালো লাগলো। সো চলো এখন আমরা একটুখানি ঘুরবো টুরবো, এখনো কিছু করিনি শুধু। আর এটা হচ্ছে রাতের ভিউ, লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, এখন কত সুন্দর লাগছে।
আমরা বাইরে বেরিয়ে গেছি, কারণ এখন দেখতেই পাচ্ছ চারিদিকে রাত হয়ে গেছে। আমরা সেই কখনকার কথা এসেছি আর এখন রাত হয়ে গেছে, এখন সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। 4টের সময় এসেছি, এখন প্রায় 6টা বাজতে গেল। 2 ঘন্টা ধরে আমরা একভাবে এনজয় করলাম। ভেতরে মাজাটা যে এখন ব্যথা হয়ে গেছে আমার, মানে আমি দাঁড়াতে পারছি না, এত রিলস বানিয়েছি, এত ভিডিও বানিয়েছি। সো চলো আজকের ব্লগটা এরকমই ছিল, তোমরাও এনজয় করলে, আমিও ভীষণভাবে এনজয় করেছি। সো চলো টাটা বাই বাই, এখন বাড়ির দিকে রওনা দেবো। ওকে।